রবীন্দ্রনাথের গল্পে, কাব্যে, গানে নাকি কোনো মুসলমান চরিত্র নাই। রবীন্দ্রনাথ বলছেন, জগতে যে সামান্য কয়টা মহান ধর্ম আছে, ইসলাম তাদের মধ্যে অন্যতম। মহান এই ধর্মমতের অনুগামীদের দায়িত্ব তাই বিপুল। কিন্তু একটা কথা মনে রেখো, যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে। তর্কপ্রিয় বাঙালির আমোদের বিষয় রবীন্দ্রনাথ। না, উনি কি লিখেছিলেন সেটা নিয়ে না, আমাদের সবচেয়ে বেশি আমোদ হয় উনি কি লেখেননি সেটা নিয়ে। উগ্রপন্থী তো বটেই, বহু বামপন্থীকেও দেখেছি এই কথা বলতে যে রবীন্দ্রনাথের সাহিত্যে নাকি ইসলাম নাই, রবীন্দ্রনাথের গল্পে, কাব্যে, গানে নাকি কোনো মুসলমান চরিত্র নাই। আজকের এই আলাপে আমরা একটু গাঢ় করে খোঁজ করব আসলে কি বিষয়টা এমন কিনা। আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ছিলেন একেশ্বরবাদী ব্রাহ্ম ধর্মের অনুসারী। এই ব্রাহ্ম ধর্ম নিয়ে অন্য একদিন আলাপ করব, কারণ যতই আমরা একেশ্বরবাদী বা নিরাকারের কথা বলি, বাঙালি মুসলমানের পেটের ভিতর এই সন্দেহ বলবৎ থাকে যে ব্রাহ্মণ শব্দের সাথে যেহেতু ব্রাহ্ম শব্দের মিল আছে, তাইলে এই পুরো বিষয়টাই মনে হয় হিন্দু আনি কিছু একটা হবে। যাই হোক, চলেন এই গরমে একটু শান্তিনিকেতন থেকে ঘুরে আসি। রবীন্দ্রনাথের জীবদ্দশায় শান্তিনিকেতনের উপাসনা কক্ষে সকল ধর্মগুরুদের জীবন নিয়ে আলোচনা হতো, তাদের জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করে গান গাওয়া হতো। উল্লেখযোগ্য চারটা গানের কথা বলা যায়। গৌতম বুদ্ধের স্মরণে গাওয়া হতো হিংসায় উন্মত্ত পৃথ্বী, যিশুকে স্মরণ করে একদিন যারা মেরেছিল তারে গিয়ে। শিখ ধর্মগুরু নানকের জন্মদিনে শোনা হতো গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে তাকে স্মরণ করে গাওয়া হতো কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। এই গানটার কয়েকটা লাইন এরকম: কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো। নবীজিকে নিয়ে কবিগুরুর অনেকগুলো লেখার খবর পাওয়া যায়। এমন একটা লেখা 1933 সালের পয়গম্বর দিবসের অনুষ্ঠানে পাঠ করেছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সক্রিয় যোদ্ধা সরোজিনী নাইডু। সেই লেখাটায় রবীন্দ্রনাথ বলছেন, জগতে যে সামান্য কয়টা মহান ধর্ম আছে, ইসলাম তাদের মধ্যে অন্যতম। মহান এই ধর্মমতের অনুগামীদের দায়িত্ব তাই বিপুল। এই বড় লেখাটার ভিতরে আর না ঢুকলাম। এরপর 1934 সালে নবীর জন্মদিনে বেতারে সম্প্রচারিত হয়েছিল কবির লেখা আরেকটা প্রবন্ধ। সেখানে তিনি বলছেন, ইসলাম পৃথিবীর মহত্তম ধর্মের একটি, এই কারণে তার অনুবর্তীগণের দায়িত্ব অসীম। যেহেতু আপন জীবনে এই ধর্মের মহত্ব সম্পর্কে তাদের সাক্ষ্য দিতে হবে। ভারতে যে সকল বিভিন্ন ধর্ম সমাজ আছে তাদের কেবলমাত্র রাষ্ট্রিক স্বার্থবুদ্ধি এসব দিয়েই বুঝলে হবে না, আমাদের নির্ভর করতে হবে সেই অনুপ্রেরণার প্রতি যা ঈশ্বরের প্রিয়পাত্র ও মানবের বন্ধু সত্যদূতের অমর জীবন থেকে চির উৎসারিত। আজকের এই পূর্ণ অনুষ্ঠান উপলক্ষে মুসলিম ভাইদের সঙ্গে একযোগে ইসলামের মহারিষির উদ্দেশ্যে আমার ভক্তি উপহার অর্পণ করছি উৎপীড়িত ভারতবর্ষের জন্য, তার আশীর্বাদ আর সান্ত্বনা কামনা করছি। এরপর দিল্লি জামে মসজিদ থেকে প্রকাশিত দ্য পেশওয়া পত্রিকায় পয়গম্বর সংখ্যার জন্য 1936 সালের 27শে ফেব্রুয়ারি শান্তিনিকেতন থেকে কবিগুরু একটা বাণী পাঠিয়েছিলেন। যিনি বিশ্বের মহত্তমদের অন্যতম, সেই পবিত্র পয়গম্বর হজরত মুহাম্মদের উদ্দেশ্যে আমি আমার অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদন করি। সর্বান্তকরণে প্রার্থনা করি, পবিত্র পয়গম্বরের প্রদর্শিত পথ যারা অনুসরণ করছেন, আধুনিক ভারতবর্ষের সুসভ্য ইতিহাস রচনা করে তারা যেন জীবন সম্পর্কে তাদের গভীর আস্থা এবং পয়গম্বরের প্রদত্ত শিক্ষাকে যথার্থ মর্যাদা দেন। তারা যেন এমনভাবে ইতিহাসকে গড়ে তোলেন যাতে আমাদের জাতীয় জীবন শান্তি ও পারস্পরিক শুভেচ্ছার বাতাবরণটি অটুট রাখতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর, শান্তিনিকেতন, 27শে ফেব্রুয়ারি 1936। পারস্যের সুফি মুসলিম কবি হাফিজের প্রভাব যে কবিগুরুর ভিতরে প্রকটভাবে ছিল সেটা সমালোচক মাত্রই স্বীকার করবেন। একটু গভীরে গেলে দেখা যায় শুধু কবিই একলা নন, গোটা ঠাকুর বাড়ি হাফিজে মগ্ন হয়ে থাকতেন। কবির পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন হাফিজের একনিষ্ঠ ভক্ত। দিওয়ানে হাফিজ ছিল ওনার মুখস্থ, খুব ভালো ফার্সি জানতেন। আজকে আমরা কবিগুরুর যে পোশাক দেখি সেটা কোনো ব্রাহ্মণের সাথে মেলে না, মেলে পারস্যের সুফিদের সাথে। এই ঢোলা আলখাল্লার প্রচলন ঠাকুরবাড়িতে করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। হাফিজের প্রভাব ঠাকুরবাড়িতে এতই প্রবল ছিল যে ছেলেদের নিয়ে দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিদিন ভোরে উপনিষদ আর হাফিজের গদল গাইতেন একসাথে। এমন অনেক চমকপ্রদ তথ্য নিয়ে রবীন্দ্র গবেষক শেখ সাদি ওনার রবীন্দ্রনাথের সুফিয়ানা গ্রন্থে জানান দিচ্ছেন, দেবেন্দ্রনাথ ঠাকুর তার মৃত্যুক্ষণেও হাফিজের গজল শুনতে চেয়েছিলেন। পারস্যের যাত্রী নামে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বই আছে। এই বই পড়লে জানতে পারবেন ৭১ বছর বয়সে 1932 সালে অসুস্থ শরীর নিয়ে কবি ইরাক ও ইরান ভ্রমণে যান। এইটাই কবির শেষ বিদেশ ভ্রমণ ছিল। কবি সেই ভ্রমণের বর্ণনা লিখছেন, দেশ থেকে বেরুবার বয়স গেছে এটাই স্থির করে বসেছিলাম। এমন সময় পারস্যরাজের কাছ থেকে নিমন্ত্রণ এলো। মনে হলো এই নিমন্ত্রণ অস্বীকার করা অকর্তব্য হবে। কোন আবেগে ৭১ বছর বয়সে একজন বৃদ্ধ আর অসুস্থ মানুষ পারস্যে গেলেন, এই অঙ্ক যদি ধরতে না পারেন তাহলে লোকটার প্রতি অন্যায় করা হবে। তো 1932 সালের 18ই এপ্রিল যেদিন রবীন্দ্রনাথ ঠাকুর গেলেন হাফিজের সমাধিতে, নীরবে কিছুক্ষণ সমাধির সামনে বসে থাকলেন। সমাধিরক্ষক হাফিজের লেখা বিরাট একটা গ্রন্থ রবীন্দ্রনাথের সামনে নিয়ে আসলেন। সে দেশের মানুষ বিশ্বাস করে, মনে মনে কোনো ইচ্ছা করে চোখ বন্ধ করে বইয়ের পাতা খুললে যেই কবিতা বের হবে তা থেকে ইচ্ছার সফলতা নির্ভর করে। রবি ঠাকুর এই সমাধির পাশে বসে তার আজন্ম লালিত প্রেম মহাকবি হাফিজের কবিতা থেকে কিছু লাইন শোনার ইচ্ছা পোষণ করলেন। ইরানি কবি মুক্তাদের সেখানে উপস্থিত ছিলেন। তিনি লিখছেন, কবি এমন কান পেতে শুনছিলেন, মনে হচ্ছিল যেন মোহগ্রস্ত হয়ে গেছেন। জিয়াউদ্দিন বারানি লিখেন, তার প্রভাবশালী চোখ বেয়ে সাদা দাড়ির ওপর বৃষ্টি ধারার মতো অশ্রু গড়িয়ে পড়ছিল। গজল শেষে যখন রেজা খান হাতের বেহালা রেখে দিলেন, তখনও রবীন্দ্রনাথ বিলাপ করে অনেকক্ষণ কাঁদছিলেন। কিছুক্ষণ পর উঠে বেশ কটি দীর্ঘশ্বাস নিয়ে হাঁটতে শুরু করলেন। তার ভেতর এমন আধ্যাত্মিক অবস্থা সৃষ্টি হয়েছিল যা বর্ণনাতীত। রবীন্দ্রনাথ নিজে সেই অভিজ্ঞতা ব্যক্ত করে লেখেন, আমার সারা জীবনের কবিতা রচনাকালের অবস্থা একপাশে, আর এই কাব্যচিন্তার ক্ষুদ্র মুহূর্তটি একপাশে। জানি না এই মাটিতে কি এমন আধ্যাত্মিকতা রয়েছে যা আমার অন্তরকে মোহমুগ্ধ করেছে। রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা গল্পে আছে মুসলমান রহমত খা, দালিয়া গল্পে আছে মুসলমান জুলেখা আমিনা, সমস্যা পূরণ গল্পে আছে মুসলমান আসিমউদ্দিন আর আসিমের মা মুসলিম মির্জা বেবি। এরকম আরো গোটা বিশ্বের গল্পের নাম বলা যাবে। এভাবে গল্প গল্প না দেখে মুসলমান শব্দ সমেত শিরোনামের একটা গল্পের আলাপ করা যায়। মৃত্যুর অল্প কিছুদিন আগে শান্তিনিকেতন থেকে ছাপা ঋতুপত্র পত্রিকায় কবির লেখা মুসলমানের গল্প ছাপা হয়। গল্পে দেখা যায় মাতৃপিতাহীন কমলার বিয়ে হয়েছে। এই গল্পে ঘটনায় এক হাবিব খাকে দেখব আমরা, যিনি কমলাকে বলছেন, তুমি আমার কন্যা, তোমার কোনো ভয় নেই, বিপদের জায়গা থেকে চলো আমার ঘরে। কমলা সংকুচিত হয়ে উঠলে হাবিব বলেন, বুঝেছি তুমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে, মুসলমানের ঘরে যেতে সংকোচ করছো, কিন্তু একটা কথা মনে রেখো, যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে। আমার ঘরে তুমি হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে। কমলা তার সাথে তার বাড়িতে গেল। হাবিব খা বলেন, তোমার মহলে আমার ছেলেরা কেউ আসবে না, এই বুড়ো ব্রাহ্মণকে দিচ্ছি, একে দিয়ে তুমি পূজা অর্চনা করো। তো ঘটনাচক্রে শেষের দিকে এসে আবার কমলা বলতেছে যে যেই দেবতা আমাকে আশ্রয় দিয়েছেন সেই ভালোবাসার সম্মানের মধ্যে তাকেই আমি পূজা করি, তিনিই আমার দেবতা, তিনি হিন্দু নন মুসলমানও নয়। এর বাইরে আমরা যদি ক্ষুধিত পাষাণ গল্পটা দেখি, সেখানে দেখব মুসলমান চরিত্র তিনি সৃষ্টি করেছিলেন গভীর মমতা দিয়ে। তাহলে এই আলাপের শেষ কথা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পে কি আরো বেশি মুসলমান চরিত্র থাকতে পারতো না? অবশ্যই পারত। সেই সংখ্যানুপাতের বিচার অন্য আরেকটা আলাপ, এমনকি একটা শক্তিশালী এবং জরুরি আলাপ। মোটা দাগে প্রশ্নটা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কি মুসলমান বিদ্বেষী ছিলেন? এইটার অন্তত একটা পরিষ্কার উত্তর এই আলাপের ভিতর দিয়ে আসছে। এখানে উল্লেখিত তথ্যগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে এই প্রশ্নের উত্তর হচ্ছে না। উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ইসলাম বা মুসলিম বিদ্বেষী ছিলেন না।
উপনিষদের সাথে সমান তালে হাফিজ পাঠ করে যেই লোকটার শৈশব কেটেছে, যে মানুষটা পোশাক হিসেবে বেছে নিয়েছিলেন সুফিয়ানাকে, যে মানুষটা হাফিজের সমাধিতে গিয়ে শিশুর মতো কেঁদে বুক ভাসিয়ে বলেন আমার সমস্ত জীবনের সাহিত্য একদিকে আর হাফিজের একটা লাইন একদিকে, সেই মানুষটাকে এত কুটিল, সন্ত্রাসী, ইসলামফোব, হিংস্র মানুষ হিসেবে বধ করা বন্ধ করা উচিত আমাদের। ক্রিটিক্যাল সমালোচনা হোক, আরও কি কি তিনি আলাপ করতে পারতেন সে আলাপ হোক, রবীন্দ্রনাথের বঙ্গভঙ্গ বিরোধী অবস্থান নিয়ে আলাপ হোক, মুসলমান প্রজাদের তার সাহিত্যের রিপ্রেজেন্টেশনের অনুপাত নিয়ে আলাপ হোক, কিন্তু তাকে ইসলাম বিদ্বেষী বলা বন্ধ করা হোক। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।